আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একদম আনকমন একটা কালেকশন। এই কালেকশন দিয়ে আপনারা জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ বানাতে পারবেন। বহর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে? তো এটা থাকবে একদম ধামাকা অফার প্রাইস। তো সাতশো ছোঁয়ার অফার যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। বলেন তো এই কাপড়টার গজ কত টাকা হলে ভালো হয়? এটা করলে পুরোটা জুড়ে সিকোয়েন্স করা এবং কারচুপি করা, ঠিক আছে? দেখেন কত সুন্দর কারচুপি পাল করা আছে। এগুলোর দাম থাকবে, আমরা বিক্রি করেছি তিনশো, আজকের দাম থাকবে মাত্র একশো টাকা। কত থাকবে? মাত্র একশো টাকা গজে পেয়ে যাবেন। তো যারা পাইকারি নেন তারাও আমাদের থেকে নিতে পারবেন, এছাড়া যারা খুচরা নেন তারাও নিতে পারবেন। তো চলেন আমরা একটা একটা করে কালার আপনাদেরকে দেখাই দেবো এখানে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো ডুয়েল শেডের কাপড়, আর এই ডুয়েল শেড গুলো এখন খুবই মানে আপডেট একটা কালেকশন ট্রেন্ডিং এ চলতেছে, খুব একদম ইউনিক হবে, ঠিক আছে? দামটা শুনলেই তো আপনি অবাক হয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা গজ। সাতশো ছোঁয়া আপনাদেরকে বোঝাই দিবে, কারণ এখানে শুধু পাইকারি সেল হয় না, পাইকারি দামে খুচরাও সেল হয়। তো আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, অ্যাভেলেবেল কাপড় আছে আমাদের কাছে, ঠিক আছে? তো দেখেন একটার থেকে কালার আরেকটা অনেক সুন্দর। এই যে এটা হলুদ কুসুম কালার, তারপরে দেখাবো সবুজ কালার এবং বাঙ্গি কালার সেট করা, এবং লালের সাথে আবার হলুদ সেট করা, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনে দেখেন কত ইউনিক থাকবে, সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা হলো আঙ্গুরের সঙ্গে লাল, এটা আবার কমলার সঙ্গে আঙ্গুর, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।